হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা খাজা খানজাহান আলী শরীফ মাজারে চলে আসলাম। আপনাদের দেখানোর চেষ্টা করবো মাজারটি, অবশ্যই আপনারা দেখবেন। এই যে গেটে আমরা পৌঁছাইলাম। এই যে আমাদের বাবুর্চি, হ্যাঁ আমরা এই মেন গেটে ঢুকে গেলাম। অবশ্যই আপনারা দেখবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাজারে চলে আসছি। এই যে আমার সামনে আমার শ্রদ্ধেয় বড় ভাই মিলন ভাই, উনিও ভিডিও করতেছেন। কি দেখতে আসছেন আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাজারটি দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ এই যে এনার সবাই আসতেছে, আমার মানিক ভাই অনেক সবাই আসতেছে। এই যে মাজার শরীফে আমরা চলে আসছি। আমার বাবুর্চি সাহেব মাজারের গেটের সামনে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। আমরা এখন টোটালটাই ঘুরে দেখব কেমন করছে জিনিসটি। দেখেন অনেক সুন্দর, কালারগুলি এবং কাজগুলি অনেক নিখুঁত, অনেক সুন্দর অনেক সুন্দর মাশাআল্লাহ। বিশাল একটি দিঘি আছে, আমরা দিঘিটাও ঘুরে দেখব। আমরা দিঘিটাও ঘুরে দেখব, অবশ্যই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসুন, এই যে আমরা দিঘির গেটে নামলাম। বাহ মাশাআল্লাহ। এই যে আমাদের আরো ভাই ব্রাদারগুলি দেখেন, এই যে দাঁড়িয়ে আছে দিঘির পাড়ে। আপনারা কি দেখতে দাঁড়ায় আছেন এখানে? এখানে কি কুমির আছে নাকি? হা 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 রে, আমরা তো মিস করলাম তাহলে। দেখুন সবাই, দেখুন আমরা দিঘির পাড়ে চলে আসলাম, মাজার শরীফের বিশাল দিঘি।
অনেক সুন্দর, মাশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দোয়া এবং ভালোবাসা রাখবেন, আরও যেন সুন্দর সুন্দর আমি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি ইনশাআল্লাহ। অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।